নমস্কার বন্ধুরা, আজ আমরা পূর্ণিমা তিথি সম্পর্কে জানব। পূর্ণিমা তিথি হিন্দু ধর্মে অত্যন্ত শুভ ও পবিত্র হিসেবে মানা হয়। এই দিনে কিছু বিশেষ কাজ করলে মানসিক শান্তি, ধনলাভ ও পুণ্যফল লাভ হয় বলে শাস্ত্রে উল্লেখ আছে। নিচে পূর্ণিমায় করা যায় এমন গুরুত্বপূর্ণ কাজগুলো দেওয়াল হল। এক, স্নান ও দান। সকালে গঙ্গা, পদ্মা বা কোনো পবিত্র নদীতে স্নান করলে পাপমোচন হয়। নদী না থাকলে বাড়িতে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। স্নানের পর অন্ন, বস্ত্র, ফল, দুধ, ঘি, চিনি, টাকা বা প্রদীপ দান শুভ বলে গণ্য। দুই, পূজা ও ব্রত পালন। পূর্ণিমায় লক্ষ্মী পূজা, সত্যনারায়ণ পূজা, চন্দ্রদেবের পূজা করা অত্যন্ত ফলপ্রদ। চন্দ্রদেবকে জল, দুধ ও চন্দন অর্পণ করলে মানসিক শান্তি ও পারিবারিক সমৃদ্ধি আসে। অনেকেই এই দিনে উপবাস বা নিরামিষ ভোজন করেন। তিন, জপ ও ধ্যান। পূর্ণিমার রাতে গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা লক্ষ্মী মন্ত্র জপ করলে বিশেষ ফল মেলে। চন্দ্রালোকে ধ্যান করলে মন শান্ত হয় ও মানসিক ভারসাম্য বজায় থাকে। চার, পরিবারের কল্যাণমূলক কাজ। নতুন কাজের সূচনা, গৃহপ্রবেশ বা গৃহলক্ষ্মী পূজা এই দিনে করা যেতে পারে। পরিবারের সকলের জন্য প্রসাদ ও ভোগ তৈরি করা শুভ বলে ধরা হয়। পাঁচ, আধ্যাত্মিক ও সামাজিক কাজ। পূর্ণিমায় দুস্থদের সাহায্য করা, গরিবদের খাদ্য দান করা, গাছ লাগানো বা আশ্রমে দান করা পুণ্যজনক। রাত্রিতে প্রদীপ জ্বালিয়ে চন্দ্র দর্শন করলে মন ও শরীরে ইতিবাচক প্রভাব পড়ে। যা এড়ানো উচিত: রাগ, মিথ্যা কথা, অশুভ চিন্তা বা কারো ক্ষতি করা। এই দিনে অশুচি অবস্থায় খাবার বা পূজা করা নিষেধ।